এই মুহূর্তের আজকের আপডেট বন্ধুরা, ভারত কি তাহলে হিন্দু রাষ্ট্র হচ্ছে? সিএএ লাগু করার আগেই ভারত কি হিন্দু রাষ্ট্র হচ্ছে? অর্থাৎ আগামী লোকসভা ভোটের আগেই কেন্দ্র সরকারের ভিতরে আলোচনা চলছে যে পশ্চিমবঙ্গে সিএএ এবং nrc চালু করার কথা চলছে। প্রথমে সিএএ আসবে, তারপরে nrc চালু হবে। তো হিন্দু রাষ্ট্রের দামামায় সংখ্যা সংখ্যালঘু মহলে গির্জা মসজিদ ঝাড় দিয়ে তোষামোদ বিজেপির। তো ভারত কি হিন্দু রাষ্ট্র হতে পারে বন্ধুরা? পুরো ভিডিওটি দেখুন। আর দেখুন, দেশ স্বাধীন হওয়ার পর থেকে নাইনটিন ফর্টি সেভেনের পর থেকে কিন্তু নাইনটিন সেভেন্টি সিক্স উনিশশো ছিয়াত্তর সাল পর্যন্ত কিন্তু ভারত কিন্তু হিন্দু রাষ্ট্র ছিল, ঠিক আছে। নেপালও ছিল, নেপাল তো এই রিসেন্ট হলো, ধর্মনিরপেক্ষ হলো, এর আগে নেপাল হিন্দু রাষ্ট্র ছিল। নাইনটিন সেভেন্টি সিক্সের পর থেকে কিন্তু ভারত ধর্মনিরপেক্ষ কথাটা কিন্তু লাগিয়ে দেয় সংবিধানে। তখন থেকে এখনো পর্যন্ত ভারত কিন্তু অফিসিয়ালি সরকারিভাবে কিন্তু কোনো হিন্দু রাষ্ট্র নয়, ধর্মনিরপেক্ষ একটা রাষ্ট্র। এবং এখানে হিন্দু রাষ্ট্রের দামামায় সংখ্যা সংখ্যালঘু, সংখ্যালঘু বলতে যারা হিন্দুরা, হিন্দুরা বাদে। এখানে যেটা বলা হচ্ছে আমরা দেখে নেব কি বলা হচ্ছে। লোকসভা ভোটের প্রাককালে হিন্দু রাষ্ট্রের স্বপ্ন ফিরে শুরু করেছে বিজেপি। লোকসভা ভোটের আগে হিন্দু রাষ্ট্রের স্বপ্ন ফিরে করে শুরু করেছে বিজেপি। বাইশ জানুয়ারি খুলে যাচ্ছে রাম মন্দিরের কাজ দরজা। উদ্বোধন অনুষ্ঠান কার্যত বয়কট করেছে কংগ্রেস, তৃণমূল সহ বিরোধী দলগুলি। তার জেরে গেরুয়া শিবিরে তৈরি হয়েছে আশঙ্কার মেঘ, কারণ সংখ্যালঘু ভোট রামলালার প্রাণ প্রতিষ্ঠার চড়া প্রচারে তাদের একাংশ যথেষ্ট ভীত। আগামী বিশ থেকে ছাব্বিশ জানুয়ারি মুসলমানদের বাড়িতে থাকার পরামর্শ দিয়েছেন এ I UIDF তথা প্রধান অসমের এমপি বদরুদ্দিন আজমল। এই পরিস্থিতিতে তৃতীয়বারের জন্য ক্ষমতায় ফিরতে মরিয়া মোদী শাহরা আর উপেক্ষা করতে পারছেন না সংখ্যালঘুদের। তাই ড্যামেজ কন্ট্রোলে এবার তড়িঘড়ি দেশজুড়ে মসজিদ গির্জা গুরুদ্বারে ঝাড় দেওয়ার কর্মসূচি নিল বিজেপি। আগামী তেরো বিশ জানুয়ারি এই সাফাই অভিযানে নামছে দলের সংখ্যালঘু মোর্চা। মূল উদ্দেশ্য একটাই, সংখ্যালঘুদের মন জয় করা। পার্টির সর্বোচ্চ মহলের নির্দেশে গত আট জানুয়ারি সংখ্যালঘু মোর্চার নেতাদের নিয়ে বৈঠকে বসেছিলেন সংগঠনের সর্বভারতীয় সাধারণ সম্পাদক দুষ্মন্ত গৌতম। এবং সূত্রের খবর যে আলোচনায় পশ্চিমবঙ্গকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে, কারণ এ রাজ্যে সংখ্যালঘু ভোট প্রায় আটত্রিশ শতাংশ। বাংলায় বিয়াল্লিশটি আসনের মধ্যে পঁয়ত্রিশটি জেতার টার্গেট দিয়েছেন অমিত শাহ। আর সংখ্যালঘু দরদি ভাবমূর্তি তুলে ধরতে না পারলে হালে পানি পাওয়া যাবে না। তাই অগ্রাধিকারের ভিত্তিতে আগামীকাল শনিবার থেকে রাজ্যে মসজিদ গির্জা সাফাই অভিযানে নামছে বিজেপি। বৃহস্পতিবার এ প্রসঙ্গে পার্টির সংখ্যালঘু মোর্চার রাজ্য সভাপতি চার্লস নন্দী বলেন, রাষ্ট্রবাদী মুসলমান ভাই বোনেরা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উন্নয়ন যজ্ঞে সামিল হতে চান, কেননা বাংলার সংখ্যালঘুরা আগের থেকে অনেক বেশি সচেতন। তারা উপলব্ধি করেছেন দেশ সামগ্রিকভাবে এগিয়ে না গেলে নির্দিষ্ট কোনো জনগোষ্ঠী উন্নয়ন সম্ভব নয়। তাই গত চব্বিশ ডিসেম্বর ব্রিগেডের লক্ষ্য কণ্ঠে গীতাপাঠে অসংখ্য সংখ্যালঘু মানুষ অংশ নিয়েছিলেন বলে তার দাবি। কিন্তু আরও বলেন, মসজিদ, গির্জা, গুরুদ্বার পবিত্রতার প্রতীক। কাল থেকেই সেই স্থানগুলিকে কাল থেকে আরও স্বচ্ছ পরিচ্ছন্ন করার কাজ আমরা শুরু করব। পার্টির অভ্যন্তরীণ মূল্যায়ন অনুযায়ী দু হাজার উনিশ সালে পরাজিত লোকসভা আসনগুলি অধিকাংশই সংখ্যালঘুরা বিজেপির বিরুদ্ধে রায় দিয়েছিল। তাই সবকা সাথ সবকা বিকাশ স্লোগানে আজ সার্থক বাস্তবায়নে হিন্দুত্বের ইমেজ থেকে খানিক সরতে হয়েছিল স্বয়ং বিশ্বগুরু মোদি। তো যাই হোক বন্ধুরা, এখানে একটা কথা আমি আপনাকে বলে রাখি আমি যে এখানে যে খবরটা প্রকাশিত হয়েছে, এখানে মুসলিমদের মন জয় করার জন্য বিজেপি যেটা করছে সেটা করুক, সেটা পার্টিগত বিষয়। কিন্তু আমি বলবো যে ভারত কি হিন্দু রাষ্ট্র হতে পারে, বা ভারতকে হিন্দু রাষ্ট্র হতে গেলে কি করা যায়? হিন্দু রাষ্ট্র কি ভারত কি না হলেও কি ভারতকে হিন্দু রাষ্ট্র মানে হিন্দু রাষ্ট্রের মতো ব্যবহার করে গভর্নমেন্ট, আপনার কি মনে হয় বন্ধুরা? আপনারা কমেন্ট নিচে অবশ্যই জানাবেন। Thank you so much.